আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভাই, অনেক লাইভ দেখি, আমরা অনেক লাইভে দেখি সবাই আমাদের সেলিব্রেশন জানায়, লাইভে আমন্ত্রণ করে। সবার লাইফে আমরা যখন যাই তাদের আমন্ত্রণে, যারা আমরা ঘন্টার পর ঘন্টা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা আমরা নতুন, যারা নতুন ইউজার, তারা তো মনে করো ঘন্টার পর ঘন্টা আমরা হয়তো কারো লাইফে পড়ে থাকি, শুধু কি তাদের ভালোবাসা পাওয়ার জন্য ভাই। কেউ হয়তো আমরা পাই আর হয়তো কেউ পাই না। আমরা নতুনরা নতুনরা অনেক কিছুই জানে না, তার কারণে হয়তো আমাদের কিছুই হয় না। তবুও বলবো ভাই, যারা নতুনদের সব সময় সাপোর্ট দিয়ে যাবেন, নতুনরা ইনশাআল্লাহ সবাইকে কিন্তু সাপোর্ট দিয়েই থাকে। আর ভিডিও ভাই কি বলবো, মানে এর আর ভাষা নাই। মানুষ শুধু খালি যাদের টাকা আছে ভাই, তারা যদি ভিডিও করতেও না পায় তারপরও তারা ভালোবাসা পাচ্ছে। কেন পাচ্ছে ভাই? তারা স্টার যে আছে, স্টার মানুষকে দিচ্ছে, দিয়ে ভালোবাসা নিচ্ছে ভাই। আর যারা কষ্ট করে ভিডিও করে, অরিজিনাল ভিডিও করে, অরিজিনাল একজন কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু কখনো কারো সাপোর্ট পাচ্ছে না। আমি মনে করি আপনারা ওই যে যারা নতুন তাদের পাশে থাকবেন সব সময়, তাদের সাপোর্ট দিয়ে। হয়তো তারা দেখা যায় একটা ভিডিও ছেড়ে সারাদিনে হয়তো দশটা লাইক পায়, সেটা বড় দুঃখ কষ্ট নয় ভাই। তারা দুইশো জনকাক যদি সাপোর্ট করে ফেসবুকে, তারাও আশা করে দশজন তো আমরা সাপোর্ট পাবো দশজনের কাছে। কিন্তু আমি মনে করি আপনারা যে আশাটা আছে নতুন কন্টেন্ট ক্রিয়েটারের, এই আশাগুলো কিছুটা হলেও মনে করেন দশটা না পেলেও একটা দিয়ে হলেও আপনারা মনের আশা পূর্ণ করে থাকবেন ভাই।
কেন বলছি ভাই কথাগুলো ভাই, মানুষ যখন আঘাতের পর আঘাত পায়, কষ্টের পর কষ্ট পায়, দুঃখের পর দুঃখ পায় ভাই, তখন অটোমেটিক মানুষের মনে করেন অন্তর আর মন দিয়ে ভাই দুঃখ কষ্টের ভাষাগুলো এমনি বেরিয়ে এসে। তাই বলি ভাই, আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কিন্তু যারা বড় বড় সেলিব্রিটি, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, যারা বাংলাদেশের নাম করা কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরও কিন্তু আমরা ভালোবাসা সব সময় দিয়ে থাকি। নতুনরা সব সময় ভালোবাসা দিয়ে থাকে। যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে একদম অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে, তারা সবসময় ভালোবাসা দেয়। ভাই কষ্ট এমন একটা জিনিস, তারাও তো সবসময় চিন্তা ভাবনা এটা রাখে ভাই, বলে না হয়তো আমার আমার তিন মাস কাজ করছি আমার সফলতা নাই, ছয় মাস কাজ করছি আমার সফলতা নাই, নয় মাস কাজ করছি নাই, এক বছর করছি নাই, কিন্তু আগামী দিনগুলো নাইলেও আমি একটু ভিডিও করতে করতে একটা না একটা ভিডিও আমার তো ভাইরাল হবে। তারাও তো আশা করে একদিন আপনাদের মতো বড় সেলিব্রিটি হতে না পারলেও কিছুটা তো পাবে তারা। তা তাদের কষ্ট না দিয়ে নতুন যারা কাজ করতেছে তাদের পাশে থাকুন, তাদের একটু সাপোর্ট দেন। নতুনরা ফুল সাপোর্ট আপনাদের দিয়ে থাকে, নতুনরা সাপোর্ট দেয়, নতুনরা পাশে থাকে, নতুনরা থাকবে, সাপোর্ট দিয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মানে ভাই ভিডিও শেষ, আগামীকালকে দেখা হবে। ধন্যবাদ।